আলহামদুলিল্লাহ, রাতে ঘুমানোর পূর্বে এই ছোট্ট দোয়াটির আমল আমি করেছি, ঘুম থেকে উঠে সুসংবাদ পেয়েছি, ফলাফল পেয়েছি। এই ছোট্ট আমলটি এক বোন তিনি করার পাঁচ মিনিটের ভিতরে ফলাফল পেয়েছেন। তিনি বলেছেন যে হুজুর, এই ছোট্ট আমলটি আমি করেছিলাম, আমার স্বামীর চাকরি হচ্ছিল না, আমরা খুব অভাব অনটনের ভিতরে ছিলাম, দুঃখ কষ্টের ভিতরে ছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঁচ মিনিটের ভিতরেই আমি সুসংবাদ পেয়েছি, আমার স্বামীর চাকরি হয়েছে। এরপরে আস্তে আস্তে করে আমাদের জীবনের অভাব অনটন দুঃখ কষ্টকে আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। তাহলে এই ছোট্ট দোয়াটির আমল আমিও করেছি, আলহামদুলিল্লাহ প্রমাণ পেয়েছি, দোয়া কবুল হয়েছে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট আমলটা করতেন, সাহাবীরা করেছেন, যুগে যুগে যত ওলি আউলিয়ারা ছিলেন সকলে এই ছোট্ট আমলটা করেছেন। তাই আমি বলবো, আপনি অনেক ঋণগ্রস্ত হয়ে আছেন, আর রাতে ঘুমানোর পূর্বে ছোট্ট দোয়াটির আমল করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, ঋণ থেকে মুক্তি আল্লাহ তাআলা আপনাকে দান করে দিবেন। আপনি অনেক অভাব অনটনের ভিতরে আছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা অভাব অনটনকে দূর করে দিবেন। আপনি মানসিক সমস্যার ভিতরে আছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা মানসিক সমস্যাকে দূর করে দিবেন। অনেকেই আছেন যাদের সন্তান হয় না, যদি ছোট্ট দোয়াটির আমল করে রাতে ঘুমিয়ে যান, ইনশাআল্লাহ এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম নেককার সলিহিন সন্তান দান করবেন। অনেকে আছেন একটা সন্তানের জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পর্যন্ত খরচ করেন, কিন্তু সন্তান হয় না। আপনি বাংলাদেশ থেকে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে বাংলাদেশ, এর থেকে আরও ভালো ভালো দেশ যেমন ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, যত দেশই আছে, ইউএস, ইউকে, বিভিন্ন ধরনের দেশে অনেকের কিন্তু বাচ্চা হয় না। তাই আমি বলবো এই ছোট্ট দোয়াটির আমল করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে উত্তম নেককার সলেহীন সন্তান দান করে দিবেন ইনশাআল্লাহ। এখন অনেকে যদি বলেন আমল করলে যদি সব হয়ে যেত তাহলে আমরা শুধু আমলই করতাম। মনে রাখতে হবে আমল করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আমাদের হাত পা দিয়ে আমাদেরকে চেষ্টাও করতে হবে। কারণ আল্লাহ তাআলা একটা গাছকে খাওয়ান, একটা মাছকে খাওয়ান, আল্লাহ তাআলা পোকামাকড়কেও খাওয়ান। তারা শুধু কি করে? আল্লাহ তাআলার জিকির করে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন জিকির করার উসিলায় আল্লাহ তাআলার নাম হচ্ছে রহমান আর রাজ্জাক, এই নামের উসিলাতে আল্লাহ তাআলা সকল প্রাণীকে রিজিক দিয়ে থাকেন। তাই আপনি আমলও করবেন, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখবেন এবং আমল করবেন, আপনি ফলাফল পাবেন। আপনি যদি অস্বীকার করেন তাহলে কিন্তু ঈমান চলে যাবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে বলেছেন যে হে আমার নবী, আপনি বলে দেন আমার যে উম্মত, আপনার যে উম্মত, আমার যারা গোলাম হবে তারা যেন আসমাউল হুসনা, আসমাউল হুসনা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন এমন গুণকৃত বাছাইকৃত সিফাতি নাম, ওই নাম ধরে ডাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে কবুল করেন, আল্লাহ তাআলা তার মনের নেক আশা বাসনাকে কবুল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের দুঃখ কষ্টকে দূর করিয়া দেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলছে, তোমার বান্দারা তোমরা আসমাউল হুসনা সিফাতি নামগুলো ধরে তোমরা বেশি বেশি করে আমাকে ডাকো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে কি করি, সাড়া দিয়ে দেই, সাড়া দেই তোমাদের ডাকে। সুবহানাল্লাহ। তাহলে এই আসমাউল হুসনা এই ছোট্ট দোয়াটি আপনি পাঠ করবেন, মানে সিফাতি নাম এর একটা আমল করবেন রাতে ঘুমানোর পূর্বে ইনশাআল্লাহ। তাহলে চলুন, রাতে ঘুমানোর পূর্বে এই ছোট্ট আমলটা আপনি কিভাবে করবেন। এই ছোট্ট আমলটা করার পূর্বে চেষ্টা করবেন যে এই রাতে করবেন, কতদিন পর্যন্ত করবেন, একদিন, দুই দিন, তিন দিন, যতদিন পর্যন্ত আপনার দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, ততদিন পর্যন্ত করার চেষ্টা করবেন। কিন্তু আমি বলবো আপনি কম পক্ষে হলেও একটা দিন এর আমল করেই দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেনই পাবেন ইনশাআল্লাহ। এই ছোট্ট দোয়াটির আমল আমি করেছি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে সুসংবাদ দিয়েছেন। এমনকি গতকাল রাতেও ঘুমানোর পূর্বে আমি এই ছোট্ট দোয়াটি পাঠ করেছিলাম এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলাম। আল্লাহ তাআলা আমাকে চিন্তা থেকে মুক্তি দান করেছেন এবং আমি যেটা চেয়েছি ইনশাআল্লাহ সেটা হয়েছে। তাহলে এই ছোট্ট দোয়াটি পড়ার পূর্বে আপনি চেষ্টা করবেন যে রাতে আপনি পড়বেন ওই রাতে এশারের নামাজটা আপনি আদায় করবেন। কেননা এশার এর নামাজ আদায় করার পর আপনি আমল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্বোত্তম ইবাদত হলো নামাজ, যেটা আমরা আদায় করি না। আপনি যদি আমলটা করেন, এশার নামাজটা চেষ্টা করবেন আদায় করার। এরপরে আপনি এই এশার নামাজ আদায় করার কিছু ফজিলাত রয়েছে। যে ব্যক্তি এশার নামাজটাকে জামাতের সঙ্গে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় অর্ধরাত্র পর্যন্ত নামাজ পড়ার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বান্দা ঘুমিয়ে থাকবে, বান্দা খাবার খাবে, বান্দা ঘুমিয়ে থাকবে, বান্দা ঘুরতে যাবে, আল্লাহ তাআলা তার ফেরেশতারা তার আমল নামায় নামাজের নেকি, নামাজের সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে চেষ্টা করবেন এশা এবং ফজর এর নামাজটা জামাতের সঙ্গে যদি আদায় করেন, তাহলে আল্লাহ তাআলা পুরো রাত্রই আপনি পুরা রাত্রই যে আপনি নামাজ পড়লেন সেটা আপনি নামাজ না পড়েও সওয়াব পেয়ে যাবেন। তাহলে কি করবেন? এশা এবং ফজরের নামাজটা চেষ্টা করবেন জামাতের সঙ্গে আদায় করার চেষ্টা করবেন। এরপর আপনি এশারের নামাজটা আদায় করার পরে আপনি খাবার দাবার খাবেন। খাওয়ার পরে এরপরে আপনি সংসারের যাবতীয় কাজ, খাবার দাবার খাওয়াবেন অথবা খাবেন। অনেক মা ও বোনেরাও আমল করেন। আপনারা যদি অসুস্থ অবস্থায় থাকেন, পিরিয়ড অবস্থায় থাকেন অথবা শারীরিক যে কোনো অসুস্থতা থাকেন, উজু করতে পারবেন না, আমল করতে চান, করতে পারবেন ইনশাআল্লাহ। তবে পাক পবিত্র অবস্থা উজু ওই আমল করলে সব থেকে ভালো হয়। কিন্তু অনেকে আছেন অসুস্থ, যে পিরিয়ড অনেকদিন পর্যন্ত অসুস্থ থাকেন, তিন দিন পাঁচ দিন সাত দিন পর্যন্ত, তাহলে তো আপনার একটা সময় লাগবে সুস্থ হতে, তাই না? আপনিও চাইলে করতে পারেন। দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। যে আল্লাহ আপনাকে রোগটা দিল, ওই আল্লাহ চাইলে ওই অবস্থাতেও যদি আপনি আল্লাহ তাআলাকে স্মরণ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনার ডাকে অবশ্যই সাড়া দিবেন ইনশাআল্লাহ। তাহলে সর্বপ্রথমে এশারের নামাজের পরে খাবার দাবার শেষ করে এরপরে আপনি সুন্দরভাবে করে অজু করে নেবেন, অজু করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দা অজু করবে তাকে দুইটা পুরস্কার দান করে দিবেন। এর ভিতরে এক নাম্বার পুরস্কার হলো কাল কিয়ামতের ময়দানে ওই কঠিন দিনে, ওই কঠিন সময় যে বান্দা দুনিয়ায় বসে অজু করবে, অজুর স্থানগুলো নূরে নূরান্বিত হয়ে যাবে, ঝলক মারবে, ঝলক মারবে, এত আলোকিত হয়ে যাবে, এত আলোকিত হয়ে যাবে এই অজুর অঙ্গগুলো, জায়গাগুলো। জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে দেখতেই চিনতে পারবে, দেখলেই চিনতে পারবে। সুবহানাল্লাহ। আম্মা জান মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের দিন আপনি আপনার উম্মতদেরকে কিভাবে করে চিনবেন? এত লক্ষ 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 কোটি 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 মানুষ থাকবে, তার ভিতর থেকে আপনি কিভাবে করে চিনবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ও আয়েশা, তুমি শুনে নাও, শুনে নাও, কাল কিয়ামতের ময়দানে আমি কিভাবে করে চিনব? তোমাকে যদি বলি বড় একটা মরুভূমির ভিতরে যদি আছে অনেক উট অথবা ঘোড়া, এই ঘোড়ার ভিতরে ধরো একটা সাদা কালার এর ঘোড়া আছে, তুমি কি এই ঘোড়াটাকে যদি ছেড়ে দেই তারপরে তুমি কি তোমার এই ঘোড়াকে দেখলে চিনতে পারবা? তখন আম্মা জান মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অবশ্যই ওই ঘোড়াকে দেখলেই চিনতে পারবো।
তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাল কিয়ামতের ময়দানে হয়তো অগণিত লক্ষ লক্ষ কোটি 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 million million billion billion octillion পর্যন্ত যত আছে, যতই মানুষ থাকুক না কেন, আমি আমার উম্মাতদেরকে দেখলেই চিনতে পারবো। সুবহানাল্লাহ। কারণ কি? তার এই অজুর অঙ্গগুলো নূরে নূরান্বিত হয়ে যাবে, নূরে ঝলক মেরে উঠবে। সেটা দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনতে পারবেন। এটা হলো এক নাম্বার পুরস্কার। দুই নাম্বার পুরস্কার হলো, যদি এই ছোট্ট দোয়াটা পাঠ করেন আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। সেইটা হলো অজু করার পরে আপনি আকাশের দিকে তাকিয়ে হাতটাকে এইভাবে করে রেখে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যারা বিল্ডিং এর ভিতরে আছেন, বাসার ভিতরে আছেন, আপনি এইভাবে করে আকাশ ছাদের দিকে তাকাবেন, মনে রাখবেন যে আমি আকাশের দিকে তাকাচ্ছি। এরপর আপনি হাতটাকে এইভাবে করে রেখে পাঠ করবেন কালিমায় শাহাদাত, যে দোয়াটি পাঠ করেছি। এরপর আপনি এই ছোট্ট আমলটা আপনি চাইলে বিছানায় বসে করতে পারেন, অথবা একটা জায়নামাজ বিছিয়ে সেই জায়গায় বসে ওই ছোট্ট আমলটা করতে পারেন। সর্বপ্রথমে আপনি আমলটি করার পূর্বে সর্বপ্রথমে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কতবার? তিনবার। সর্বনিম্ন তিনবার করবেন, বেশি পারলে এগারো বার। তবে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করলেন, তিনবারই ধরলাম, তিনবারই পাঠ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা যারা ইস্তিগফার পাঠ করো, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যারা ইস্তিগফার পাঠ করে আমি আল্লাহ তাআলা তাদের জীবন থেকে যত অভাব অনটন দুঃখ কষ্ট বালা মুসিবত পেরেশানি হতাশা যা কিছু আছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেই। সুবহানাল্লাহ। এবং কি তার রিজিকের ব্যবস্থা করে দেই। এবং ইন্নাহু কানা গফফার, আমি হচ্ছে গফফার, আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে মাফ করে দেই, ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। তাহলে বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করবেন, যখনই সময় পাবেন ইস্তিগফার পাঠ করবেন। দুই নম্বরে তিনটি বার দুরূদ শরীফ পাঠ করবেন। সর্ব উত্তম দুরূদ, দুরূদের উপর থেকে দুরূদ, দুরূদের ভিতরে শ্রেষ্ঠ দুরূদ হলো যে দুরূদটা আমরা পড়ি, এই দুরূদটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটাকে যদি পারেন তিনটি বার পাঠ করবেন, অথবা ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরূদটা আপনি পাঠ করলে হবে। এরপরে আপনি এই দোয়াটা পাঠ করবেন এগারো বার। সর্বপ্রথমে ইস্তিগফার পাঠ করলেন তিনবার, তিনবার দুরূদ শরীফ পাঠ করলেন। দুরূদের ফজিলাত হলো যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করে আল্লাহ তাআলা তার জীবন থেকে দশটি গুনাহকে মাফ করে দেন, দশটি বিপদ আপদকে দূর করে দেন, তার আমলনামায় দশটি নেকি লিখে দেন এবং তার এই দুরূদটা সহকারে তার নাম সহকারে, তার বাবার নাম সহকারে, তার গ্রামের নাম সহকারে, তার দেশের নাম সহকারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা নিয়ে ফেরেশতারা উপস্থিত করেন আর নবীজি দেখে তার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি দুরূদ পাঠ করার পরে দোয়াটা আপনি এগারো বার পাঠ করবেন গুনে গুনে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীয, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীয। আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীয। এই দোয়াটাকে এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার পরে এরপরে আপনি আবার তিনটি বার দুরূদ পাঠ করবেন। যদি পারেন সর্বোত্তম দুরূদ, দুরূদ ইব্রাহিম, যে দুরূদটাকে আমরা নামাজে পড়ে থাকি, দুরূদটা পাঠ করলেন। এরপরে আপনি আবার তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করলেন। এখন আপনি কি করবেন? দুইটা হাত তুলবেন, মনে করবেন যে আমি একজন মালিকের কাছে চাচ্ছি, এই মালিক হলো এমন মালিক, এ তো দুনিয়ার কোনো মালিক নয়, দুনিয়ার কোনো সরকার নয়, দুনিয়ার কোনো রাষ্ট্রপ্রধান নয়, দুনিয়ার কেউই নয়। এমন একজন মালিকের কাছে আমি হাত দুইটা তুলেছি। ওই মালিক যদি আমাকে না খাওয়াতো, না পড়াতো, তাহলে আমি বেঁচে থাকতে পারতাম না। ওই মালিক যদি আমাকে লালন পালন না করতো, তাহলে আমি দুনিয়াতে থাকতে পারতাম না। ওই মালিক যদি আমাকে যদি না বাঁচাতো, তাহলে আমি কঠিন জায়গা থেকে, মায়ের গর্ভস্থান থেকে দুনিয়াতে কখনো আসতে পারতাম না।
এইভাবে করে আপনি দুইটা হাত তুলে সর্বপ্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করবেন। আল্লাহ তাআলার প্রশংসা করলে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। এরপরে নবীর জন্য দোয়া করবেন, সাহাবীদের জন্য দোয়া করবেন, এরপরে আপনি আপনার মা বাবার জন্য দোয়া করবেন, এরপরে আপনি আপনার জন্য দোয়া করবেন। ও আল্লাহ, কঠিন বিপদের ভিতর কঠিন বিপদগ্রস্ত হয়ে আছে, তুমি আমাকে কঠিন বিপদ থেকে উদ্ধার উদ্ধার করিয়া দাও। ও আল্লাহ তাআলা, রিজিক নিয়ে খুব পেরেশানির ভিতরে আছি, চাকরি হচ্ছে না, চাকরির ব্যবস্থা করে দাও। ও আল্লাহ, সাংসারিক জীবনে শান্তিতে নাই, তুমি শান্তি দান করিয়ে দাও। ও আল্লাহ, ছেলে সন্তান কথা শুনে না, তুমি ছেলে সন্তানকে ভদ্র নেককার সালেহীন সন্তান হিসেবে তুমি কবুল করিয়ে নাও। এইভাবে করে করে আপনার মনে কি দুঃখ কষ্ট সেটা তো সেটা তো আর আমি জানি না। আপনার মতো করে আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, মনে করবেন এটা দুনিয়ার কোনো রাজা বাদশা নয়, এটা রাজার রাজা, মহারাজার রাজা, মহারাজার রাজা, মহারাজা, মহান আল্লাহ তাআলা। তার একটা নাম আল্লাহ, এই নামটা ধরে ডাক দিয়ে আল্লাহ তাআলা দশটি বার ডাক দেন, সুবহানাল্লাহ। তাহলে এই ছোট্ট আমলটা করে আপনি সর্বশেষে মোনাজাত দিয়ে আপনার মনে দুঃখ কষ্ট বলবেন। সন্তান যাদের হয় না বলবেন আল্লাহ আমাকে সন্তান দান করেন। এইভাবে করে আপনি যদি পাঠ করেন আল্লাহ তাআলা আপনাকে উত্তম নেককার সলিহীন সন্তান দান করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকেও একটা কন্যা সন্তান দিয়েছেন, বয়স প্রায় এক বছর প্লাস, আমার একটা সন্তান আছে। অনেকেই আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ, যে সকল মা ও বোনের আমার ভিডিও দেখে আমার সঙ্গে সংযুক্ত হয়ে থাকে, আল্লাহ তুমি সকলকে কবুল করো, মনের আশা নেক আশা উদ্দেশ্য কবুল করো। আপনাদের জন্য সব সময় দোয়া করি, নামাজের ভিতরে দোয়া করি, নামাজের শেষেও দোয়া করি, এবং আপনাদের জন্য দোয়া রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাতে ঘুমানোর পূর্বে ছোট্ট দোয়াটির আমল করুন, ঘুম থেকে উঠে সুসংবাদ পাবেন এবং আপনি ফলাফলও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।